ভারতে কেনাকাটা করতে গিয়ে বিপাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে মাত্র ৪৫ মিনিটেই ছোট বোন রেহানাকে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে ভারত চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্ডন বিমানসেনাদের ঘাঁটিতে রয়েছেন Bangladesh এর সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাতে নামমাত্র সময় পাওয়া আসায় সময় জামাকাপড়, নিত্য ব্যবহৃত জিনিসপত্র কিছুই নিয়ে যেতে পারেননি কেউ। দিল্লির একটি সূত্রে জানা গেছে, গাজিয়াবাদের হিন্ডন বিমানসেনা ঘাঁটিতে একটি শপিংয়ে নিজের এবং বোনের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে যান হাসিনা। জামাকাপড়ের পাশাপাশি অন্য জিনিসও কেনেন হাসিনা ও তার সহযোগীরা। সব মিলিয়ে ৩০,০০০ টাকার কেনাকাটা করেন তিনি। ভারতীয় মুদ্রাতে দাম মেটাতে যান হাসিনা, কিন্তু কিছু টাকা কম পড়ে। এরপর Bangladesh এর মুদ্রা দিয়ে বাকির দাম মিটিয়ে দেন তিনি। খবর জি 24 ঘন্টার। এক প্রকার অবৈধভাবেই ভারতে রয়েছেন শেখ হাসিনা। রেহানার ব্রিটেনের নাগরিক। রেহানার কন্যা টিউলিপ সেখানকার মন্ত্রীও, কিন্তু ব্রিটেনের অভিবাসন আইন অনুযায়ী ব্রিটেনে পা রাখতে পারছেন না শেখ হাসিনা। ভারতে কতদিন এভাবে থাকবে শেখ হাসিনা তা নিয়ে এখনও চলছে আলোচনা। জানা গেছে, ৫ আগস্টের ৩ দিন পর বৃহস্পতিবার ভারত ছেড়ে চলে গেছেন হাসিনার সহযোগীরা। তারা কোথায় গিয়েছেন জানা যায়নি।